হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি লিটন বলছিলাম, ভালো আছেন আপনি?
জি ভালো আছে।
আছেন কোথায়?
আমি যে হ্যালো মানে এক মাস ভাটে এলাম।
ভাটই।
হ্যাঁ
প্রতিষ্ঠান খোলা আছে নাকি এখন?
হ্যাঁ
মাদ্রাসা খোলা আছে?
না, আজ বৃহস্পতিবার তো ছুটি দিয়ে চলে এলাম, নামাজ পর্যন্ত চালিয়ে।
কয়টায় ছুটি দিয়েছেন?
আজকে নামাজের পরে ছুটি।
নামাজ পড়া বলতে কয়টায়? একটায়?
হ্যাঁ, দেড়টায়।
ও, দেড়টায় কি ছুটির নিয়ম আছে আপনাদের?
হ্যাঁ,
দেড়টায় কি ছুটি দেওয়ার নিয়ম আছে?
না, এমন বই পাইনি তো সেই কারণে।
বই পাননি এই জন্য এই জন্য ছুটি দিয়েছেন।
আর
আপনাদের শিক্ষক কতজন?
আর হ্যাঁ,
আপনার শিক্ষক কতজন মাদ্রাসার?
আমাদের চোদ্দ জন।
চোদ্দ জন। তাহলে দেড়টার সময় ছুটি দিচ্ছেন, সেখানে টাইম কয়টা আপনাদের মাদ্রাসার টাইম কয়টা থেকে কয়টা?
চারটে পর্যন্ত, দশটা মানে বই পাইনি সেই জন্য।
চারটে পর্যন্ত।
হ্যাঁ
বই না পাবেন, অন্য খেলাধুলা করবেন, ছেলে মেয়েরা খেলাধুলা করবে।
হ্যাঁ, মানে খেলায় মানে খেলায় কম করাইছে, খেলা করিয়ে ছুটি দিলে।
আমরা তো জানতে পারলাম আপনি একটা পর পরই বন্ধ করে চলে গেছেন,
হ্যাঁ,
একটা পর পরই বন্ধ করছেন আপনি কোথায়?
না, ওই দেড়টা মতো বাজে।
দেড়টা। তাহলে নিয়মটা কি চারটা পর্যন্ত না দেড়টা পর্যন্ত নিয়ম?
হ্যাঁ, চারটে চারটে।
খালি কি এখন যে দেড়টার সময় বন্ধ, এটা কি অপরাধ হয়েছে কিনা বন্ধ করা?
হ্যাঁ, আবার মানে বই পাইনি, তার মানে বৃহস্পতিবার আমরা একটু আগে এই খেলাধুলো করিয়ে ছুটি দিয়ে দিই, অন্যদিন চারটে পর্যন্ত চালাই।
হুম। অন্যদিন চারটে পর্যন্ত চালাইছেন।
হুম।
আজকে আপনারা স্কুলে ছিলেন, এর কোনো প্রমাণ আছে আপনারা স্কুলে আসছিলেন?
হ্যাঁ
আপনারা আজকে স্কুলে আসছেন মানে মাদ্রাসায় আসছিলেন, এর কোনো ডকুমেন্ট আপনাদের আছে কি?
হ্যাঁ, আছে।
আপনি কি মাদ্রাসা বা আসবেন নাকি? আমরা মাদ্রাসায় আছে এখন।
হ্যাঁ হ্যাঁ
আপনি মাদ্রাসার কাছ থেকে, আপনি মাদ্রাসা থেকে ফোন দিচ্ছেন, মাদ্রাসায় আছে।
হ্যাঁ, থাকেন, মাথায় থাকেন।
আপনাদের নিয়ম কি দেড়টা পর্যন্ত চালু করা না চারটে পর্যন্ত থাকারই?
আরে কয়বার বলবো, বললাম তো না। আচ্ছা ঠিক আছে, এখন ব্যস্ত তো, এখন কথা বলার পরে, এখন সময় না।